আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Honda Livo দুই হাজার তেইশ মডেল, একদম নতুন বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন বা ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো আমি কোনো কিছুই বলবো না। আপনারা ভিডিওতে দেখার পর নিজেরাই যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না, এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন। আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে সামনে ভাইজার থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কি না। এই গাড়িটি কিন্তু হাজারে ওয়ান পিস, একদম নতুনের মতো শোরুম কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। সামনে হেডলাইট দেখুন, তারপর মাঠগাটটি দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না দেখুন। তারপর সামনে চাকা দেখুন, চাকার বিট দেখুন, একদম নতুন চাকা। তো এ পাশের শক আপ দেখুন, তারপর ডিস্ক ব্রেক দেখুন, রিম দেখুন। গাড়িটি কিন্তু আমি আবারও বলছি একদম নতুন বাইকের মতো। আমি সুপার ফ্রেশ কন্ডিশন কোনো কিছুই বলবো না। আপনারা গাড়িটি দেখতেইছেন তো, দেখার পর নিজেরাই যাচাই করবেন যে এই গাড়িটির কোয়ালিটি কেমন। গাড়িটি কিন্তু হাজারে ওয়ান পিস। তো এই পাশে শক আপ দেখুন, তারপর সিগন্যাল লাইট দুটো দেখুন, সামনের লুকিং গ্লাস, ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। তারপর বাম পাত দেখুন এবং ইঞ্জিন, ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো। ইঞ্জিনের এখন পর্যন্ত একটি নাতেও হাত পড়েনি, ইঞ্জিন একদম আনটাচ, একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন গ্যারান্টি। দুই হাজার তেইশ সালের গাড়ির ইঞ্জিন কেমন হবে এটা আপনারাই ভালো জানেন, আমি তাও বলতেছি ইঞ্জিন কোয়ালিটি একদম একশোতে একশো। সাইড কভার দেখুন, সিট কাউলিং দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। চেন কভার দেখুন, শাড়ি গার্ড দেখুন, তারপর পিছনের সিগন্যাল লাইট দেখুন, ব্যাক লাইট দেখুন। নাম্বার সম্পর্কে ভিডিওর লাস্টে বলবো। এপাশে সিগন্যাল লাইট দেখুন, সিট কাউলিং দেখুন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। সাইড কভার দেখুন, তারপর সাইলেন্সার দেখুন, সাইলেন্সারের ওপর কভার দেখুন। তো পিছনের চাকাটি দেখায় এখন, পিছনের চাকা দেখুন, দেখুন একদম নতুন চাকার মতো।
ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কিন্তু চুল পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। আপনারা তো, আমি তো খুব মানে খুঁটিনাটি দেখাচ্ছি, আপনারা দেখুন, আশা করি কোথাও কোনো চুল পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। তো ইঞ্জিন দেখুন এই পাশের ইঞ্জিন সম্পর্কে আর কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না, তাও বলতেছি ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, আনটাচ, সুপার ফ্রেশ ইঞ্জিন। তো বাম্পার দেখুন, ট্যাঙ্কির এই সাইড তো দেখছেন, সামনেও আমি দেখাইছি। তো এখন গাড়িটির চাপা সুইচ এবং হ্যান্ডেল বার দেখুন। তো এই গাড়িটির চলা কত এখন দেখুন, এই গাড়িটি চলছে মাত্র পঁয়ত্রিশশো সত্তর কিলো, পঁয়ত্রিশশো সত্তর কিলো। তো এখন এই গাড়িটির সাউন্ড শুনবো, সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটির কোয়াল ইঞ্জিন কোয়ালিটি কেমন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন, সাউন্ড কিন্তু খুব স্মুথ, একদম নতুন বাইকের সাউন্ড। আর এই বাইকের সাউন্ডের মধ্যে আশা করি আপনারা কোনো ভেদাভেদ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসি এখন। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আসে, সারা বাংলাদেশে আপনি যে কোনো জেলায় নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এই বাইকটির দামে আসা যাক। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা নাম পরিবর্তন সহ। তো বাইকটি যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা সব কিছু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।